নারী তুমি কালো হও বা সুন্দর হও, যে পুরুষ তোমার মায়া পড়বে তার কাছে তুমি সারা জীবন মহারানী হয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাচ্চারা যে খাবারটা একবার খেয়ে মুখে একটু টেস্ট পায় সেটা কিন্তু বারবার মানে পরপর কয়েকদিন খেতে চায়। তো যাই হোক, আজকে বাইরে গিয়েছিলাম, তো মিষ্টি খেতে চেয়েছিল, তো তার জন্য আমি বাচ্চাদের জন্য এই তো মিষ্টি নিয়ে আসলাম। তো মিষ্টি আনার পরপরই প্যাকেট থেকে কয়েকটা মিষ্টি উধাও হয়ে গেছিলো। তো আসলে এই মিষ্টিগুলি না অনেক বেশি মজা, দেখতে কালারটা অনেক লোভনীয়, খেতেও কিন্তু বেশ মজা। তো আসলে বাসায় দেখা যায় আমি প্রায় মিষ্টি তৈরি করি, কিন্তু এই টাইপের মিষ্টিগুলি তো আর তৈরি করা হয় না। তো আমি বেশিরভাগই তৈরি করা হয় কালো জাম বা ছানার মিষ্টি, যেটা মানে দুধ দিয়ে ছানা কেটে যেটা আমি তৈরি করি। তো আসলে নিজেরটাই একরকম টেস্ট তৈরি করে খাওয়া, আর বাইরে থেকে কেনা খাওয়াটা একরকম টেস্ট। তো যাই হোক, মিষ্টি খেয়ে দিয়ে তারপরে এই তো আমরা একটু ব্যালকনিতে আসলাম মরিচ তোলার জন্য। তো আমার মরিচগুলি মাশাআল্লাহ মানে এত মজার, গাছগুলি অনেক লম্বা হয়েছিল। ভাবছিলাম যে হয়তো গাছে আর মরিচ ধরবে না, গাছগুলি এত লম্বা হয়েছে একদম নিচ থেকে একদম ওয়ালের মানে লাস্ট মাথা পর্যন্ত চলে গেছে। তো আমি ভাবছি যে মরিচ হয়তো ধরবে না, গাছগুলি উঠিয়ে ফেলিয়ে দিতে হবে। দেখি না মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ ধরেছে। মরিচগুলি দেখে তো আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। আর মাশাআল্লাহ খেতে এত মজা, এত সুন্দর সেন্ট আসে খেতে, দেখতে কালারটা অনেক লোভনীয়, তাই না? মরিচগুলি দেখে মনে হয় যে কাঁচা এভাবে খেয়ে ফেলি। তো যাই হোক, বাচ্চাদের জন্য এই তো একটু টিফিন তৈরি করেছিলাম, যেহেতু বাচ্চারা স্কুল থেকে চলে আসবে টিফিন খেতে। তো আজকে আলুর চপ আর হচ্ছে কিছু পুঁইশাক পাতা দিয়ে আমি মানে একটু পাকোড়া তৈরি করেছি। তো আসলে বাচ্চারা একঘেয়েমি একই টিফিন বারবার খেতে চায় না। আর আমার ছেলেটা না ইদানিং একদমই ফাস্টফুড জাতীয় মানে তৈলাক্ত কোনো খাবারই খেতে চায় না। তো আসলে কি দিব টিফিন, মাথায় একটা টেনশান থাকে। যেহেতু সকালবেলায় মিষ্টি খেয়ে গিয়েছি স্কুলে, তো এখন তো এসে আর এই মানে মিষ্টি খাবে না, যেহেতু একটু ঝাল ঝাল খাবার খেতে একটু ভালো লাগবে, তার জন্যে আমি একটু আমড়া কেটে নিয়েছি লবণ মরিচ দিয়ে। তারপরে হচ্ছে এখানে আলুর চপ আর হচ্ছে পুঁইশাক পাতা দিয়ে পাকোড়া তৈরি নিয়েছি। তো এটা সস দিয়ে খেতে ভালো লাগবে, যেহেতু মিষ্টি খাওয়া ঝাল খাবার টক খাবার খেতে বেশি ভালো লাগে। তো শরীরটা তেমন একটা ভালো ছিল না, রান্নার ভিডিওগুলি আর শেয়ার করিনি। আজকে ভিডিও একটু অন্যরকম করে তৈরি করেছি। আর দুপুরবেলা দেখে আকাশটা এত সুন্দর, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখতে আমার কাছে বেশ ভালো লাগছিল, নীলের মাঝে সাদা, অনেক সুন্দর, একদম রৌদ্রময় একটা দুপুর ছিল, তার মধ্যে আকাশটা এত সুন্দর, দেখতে খুব ভালো লাগছিল। তো আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ আমি ইদানিং একটু বেশি অসুস্থ থাকি। আল্লাহ হাফেজ।